কিরা কালে জিন হয়ে যায়, কিরা কালে ওরা রহমত বঞ্চিত হয় কিরা কারে।
যাও গুড়িয়াটে গরু কয়টা
এতটা না খিসা, কি অবস্থা? আচ্ছা, ওইদিক কথা চলুক। বয়স কি ভাই এটার? সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী নীলফামারী হাটে। দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। সেই সাথে যারা ইউটিউব পাশাপাশি ফেসবুক থেকে দেখছেন সকলকে আবারও প্রীতি এবং শুভেচ্ছা। যারা এখনও ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেননি অবশ্যই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য ফলো দিয়ে রাখবেন, এবং যারা সাবস্ক্রাইব করেননি ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন দর্শক, দেখা যাক আজকের এই মুহূর্তে জানাবো আপনাদের মাংসের গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো আপনাদের। চলুন দেখা যাক আজকের তথ্য। তো এই মুহূর্তে মাংসের গাভী গরু কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। কেমন চাইছেন ভাই এটা?
দাম দাও
250। এটা কয় মণ আছে এই মুহূর্তে?
কত না 8-9 মণ হইবে।
8 থেকে 9। আচ্ছা, 250 চাওয়া, 8 থেকে 9 মণ এইরকমটি শুনছি। তো কত দাম দিচ্ছে ভাই?
200।
200। আপনি চাইছেন 250, 200 250, 50,000। এর মধ্যে কি আর কেমন কি টার্গেট?
এখন বাড়াবাড়ি হলে দেবো,
মাংসের গরু আজকে চাহিদা কেমন?
চাহিদা আছে।
চাহিদা আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, অনেক মূলত মাংসের গাভী গরুর আমদানি। কত চাওয়া ভাইয়া? কত চাচ্ছেন?
45,
145। কত বলে?
30, 25,
25-30। এটা কয় মণ আছে?
4.5 মণ।
4.5 মণ। আচ্ছা, 25-30 বলছে, 4.5 মণ।
আরে আস্তে আস্তে আস্তে। কি ভাই, কি অবস্থা?
অবস্থা খুব ভালো।
খুব ভালো।
হ্যাঁ,
এটা কয় মণ আছে ভাই?
এটা 6 মণ পার আছে।
কত চাচ্ছেন?
দাম চাইছি 55।
155। কত বলে?
35, 36, 40 ভাঙির কয়েছে।
আপনি 40 ভাঙবেন না?
না,
কি 40 পার লাগবে?
পার লাগবে।
কতটা যে কথাটা কোন না পাই না তো তারপরে
এখানে ষাঁড় গরু, মাংসের ষাঁড় গরু।
এ ভাই, এই 40 লাখ টাকা যদি করো করে তাও যাবি না। মুই মানুষ এক ওই রকম মানুষ কত দাম করে করব? মুই তো কথা দিছু, মুই তো কথা দিছু।
এ কি হল রে?
না টাকা দিছু। গরুর দাম করছে মানুষ 90। কাস্টমার ধরি পারলু। এই আলম, এই আলম ভাই থাম কেন? কিরা কারে না, কিরা কালে জিন হয়ে যায়, কিরা কালে ওটা ওটা হমত বঞ্চিত হয়, কিরা কারে না।
যাও, এতটা না খিসা, কি অবস্থা? আচ্ছা, ওইদিক কথা চলুক। বয়স কি ভাই এটার?
কি দুই দাঁত বয়স,
দুই দাঁত। এটা কয় মন আইডিয়া করা আছে?
9 মন।
9 মন। কত চলছে?
90 কয়, 190 কয়।
190। আর আপনারা?
আমরা 210।
210। 210। 190, 210। এর মধ্যে টানা খেঁচা হওয়ার পথই তো আছে। দর্শক, আমরা শুনছিলাম এর মধ্যেই কেনাবেচা হচ্ছে। আর এখানে আরেকটি সাইওয়াল সার দেখছি আমরা, এটাও মাংসের জন্য।
আপনাদের ভাই বয়স কি?
বয়স 2 দাঁত।
দুই দাঁত। মাংসে যাবে?
হ্যাঁ, মাংস যাবে।
কত চাচ্ছেন আপনি?
চাচ্ছি 180।
180। আচ্ছা, 180 এবং বয়সে দুই দাঁত, সাইওয়াল। কত বলছে?
60 না অল্প ভাঙিবার কয়।
160-এর ভাঙতে বলে, আপনারা ভাঙছেন না। পার লাগবে না 60-এ লাগবে?
না পার লাগে।
পার লাগবে। আচ্ছা, আজকে কেমন মাংসের গরুর চাহিদা?
চাহিদা আজকে একটু কম।
আজকে তুলনামূলক কম। একটি মাংসের গাভী এবং ষাঁড় এখানে দেখছি। এটা কার, আপনার নাকি? ও ও হয়ে গেছে না?
পাইকারি তো
কত হচ্ছে এটা?
তো 1 লাখ, 1 লাখের কথা বাকি 1 লাখ হয়নি, 1 লাখ।
কাছাকাছি। আচ্ছা, একের কাছাকাছি, 1 লাখের কাছাকাছি এরকম শুনছি। এখানে দুটি ক্রস সার, একটি সম্ভবত পালার জন্য যাবে, দুটাই সম্ভবত পালার জন্য। আপনার ভাইয়া?
কি ভাই?
আপনার দুইটাই?
হ্যাঁ ভাই, দুইটা।
এটার বয়স কি ভাইয়া?
এটা আগর বয়স।
আগর। পালার জন্য যাবে নাকি?
হ্যাঁ,
পালার জন্য যাবে। আচ্ছা, কাটাই তো খাটবে।
কাটাই তো খাটিবে।
কয় মণ আছে এটা এই মুহূর্তে?
5.5-6 মন।
5.5 থেকে 6। কত চাচ্ছেন এটা?
150 টাকা দাম।
150। ভাই ভালো আছেন আপনি? সাহেব আলী ভাই কিনছেন যাবো তো দুটা? আচ্ছা, তো এটা কত দাম দিচ্ছে?
35-40।
35 থেকে 40।
1 লাখ।
আচ্ছা, সেটাই। আর কত টার্গেট?
আর 5,000 টাকা হলে দেবো।
আর 5, মানে হওয়ার পথেই। আচ্ছা, আর পাশাপাশি যেটা আছে ওটা এত শুধুমাত্র পোষার জন্য যাবে, ওটা 120 বলে।
হ্যাঁ, ওটা 1,20,000।
আর ওটা এই মুহূর্তে কয় মণ আছে ভাইয়া?
এটা 5 মন।
5 মণ না? আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন গরুগুলো ভাইয়া? গরুগুলো কোথা থেকে নিয়ে আসা হয়েছে?
এই পাশাপাশি
পাশাপাশি।
রামগঞ্জ।
ও, রামগঞ্জ থেকে। খামার করেন। আচ্ছা, খামারের গরু হঠাৎ বিক্রির সিদ্ধান্ত নিলেন কেন ভাইয়া?
আরো এই যে মোটা তাজা হয়ে গেছে তো অলরেডি, এটা বেচে ফেলাবো, আবার নতুন করে ঢুকাবো তো, সামনে ঈদ আছে।
ও, আপনি মোটা তাজা করে বিক্রি করেন?
জি,
ও, আমি ভাবছিলাম যে আপনি ঈদ টার্গেটে করেন নাকি। ও আচ্ছা আচ্ছা, তো আর কয়টা আছে খামারে এরকম?
আছে মেলা আছে।
মেলা আছে, তাহলে তো আপনার খামারে যাওয়া লাগে।
না ভাই।
আচ্ছা দর্শক, আমরা দেখছি ভাইয়ের খামার থেকে এরকম মোটা তাজাকরণ গরু আছে। আপনার নামটি কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
রফিকুল ভাই, কোথায় রামগঞ্জে কোথায় বাসাটা?
টুপোমারি, পাশাপাশি টুপোমারি, বাজারের পাশে।
টুপামারি বাজারের পাশেই? আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা বলেন তো ভাইয়া আমাদের। মূলত
না ভাই, আর বাবা এটা 37,000 টাকা আমার কেনা, তুই না নে কোনো দিবের কথা, এটা কথা যেন নয়। তোর 37,000।
তো ভাইয়ের সাথে একটু যোগাযোগ করার জন্য নাম্বারটা নিই। ভাই একটু নাম্বারটা বলেন তো।
01761247040।
আচ্ছা, কি বলেন নামটা? রফিকুল ভাই।
রফিকুল।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, মূলত রফিকুল ভাইয়ের খামারের গরু এগুলো, উনি মোটা তাজাকরণ করে বিক্রি করে, সেই তথ্য আমরা শুনছিলাম। যাক, ভিডিওটি আর বাড়াবো না।